Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty video part number twenty three করব। Kose dekhi twenty two point one থেকে আজকে আমরা ফোরটিন দাগের অঙ্কটি করব। চার সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করি, ওই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, বৃত্তের কেন্দ্রের নাম দিই ও। ব্যাস ছাড়াই স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি জ্যা এবি আঁকি। ও বিন্দু থেকে এবি জ্যার উপর একটি লম্ব ও এম আঁকি। এ এম ও বি এম সরলরেখাংশের দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে এ এম ও বি এম সরলরেখাংশের সম্পর্ক লিখি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের চার সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করা। প্রথমে আমরা স্কেল দিয়ে চার সেমি একটি সরলরেখাংশ টানব। তাহলে চারের সোজা করে আমরা একটি বিন্দু নেব, আর এখানে শূন্য থেকে যেহেতু মাপযোগ করতে হয় তাহলে শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব, তাহলে পেয়ে গেলাম চার সেন্টিমিটার। তাহলে এখানে পাশে লিখে দেব, যেহেতু এটি এই সরলরেখাংশটির নাম দেওয়া আছে, আচ্ছা নাম দেওয়া নেই, তাহলে এটা হচ্ছে চার সেন্টিমিটার। এবার আমরা কি করব, পেন্সিল কম্পাস, আমি যেহেতু পেন ব্যবহার করছি তোমরা পেন্সিল ব্যবহার করবে, তো এখানে পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করছি। তাহলে এই চার সেন্টিমিটার আমরা মাপটি নেব, একদিকে কাটা বসাবো আর একদিকে পেন্সিল নিয়ে আসবো। এর মাপ নিয়ে দেখো আরেকবার বলছি, এখানে কাটা এখানে পেন্সিল, এর মাপ নিয়ে আমরা এখানে একটি বৃত্ত অঙ্কন করব। এটা হচ্ছে চার সেমি ব্যাসার্ধের একটি বৃত্ত।
ওই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যেটা আমরা আঁকলাম। এই যে চার সেমির ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত, বৃত্তের কেন্দ্রের নাম দিয়ে হচ্ছে ও। তাহলে এই বৃত্তটির কেন্দ্র যেখানে কাঁটাটি রেখেছিলাম, এখানে ছিল কাঁটাটি, এর নাম দেব আমরা, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এরপর ব্যাস ছাড়া স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি জ্যা এবি আঁকি। ব্যাস ছাড়া, তাহলে ব্যাস ছাড়া বলতে যেটা কেন্দ্র দিয়ে যায় সেটি ব্যাস, তাহলে কেন্দ্র দিয়ে নেব না আমরা, কেন্দ্র ছাড়া যেতে হবে, ব্যাস ছাড়া বলেছে, তাহলে এখানে না নিয়ে আমরা নিচের দিকে আসব। এসে আমরা এখানে একটি জ্যা অঙ্কন করব, যেটা বৃত্তকে কোথায় ছেদ করলো, এখানে ছেদ করলো আর এখানে ছেদ করলো। তাহলে এই ছেদ বিন্দুর নাম দেব এ, আর বৃত্তটিকে এখানে ছেদ করলো তার নাম দেব বি। তাহলে জ্যাটির নাম কি হয়ে গেল, এ বি। তাহলে ব্যাস ছাড়া কেন্দ্র ও ব্যাস ছাড়া স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি জ্যা এ বি আঁকি। ও বিন্দু থেকে এ বি জ্যার উপর একটি লম্ব ও এম আঁকতে হবে। তাহলে কোথা থেকে আঁকবো, ও থেকে এ বি জ্যার উপর, ও থেকে এ বি জ্যার উপর। তাহলে দেখো এটা ও কিন্তু এই এ বি রেখাংশের বাইরের বিন্দু, এটা বাইরের বিন্দু। তাহলে এর উপরে আমরা যখন অঙ্কন করব, এটা অনেকভাবে করা যায়। তো আমরা ও বিন্দুকে কেন্দ্র করে, দেখো ও বিন্দুকে কেন্দ্র করে, যখনই বলবো কেন্দ্র করে তার মানে কিন্তু এই যে পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু আমরা ওতে রাখবো। ওতে রেখে আমরা এখানে একটি চাপ নেব প্রথমে, এই এবি রেখাংশের উপরে চাপ। অনেক নিয়ম আছে করার, তো আমি এই নিয়মটাই এই নিয়মটা ধরেই করাচ্ছি। তাহলে একটি যখন চাপ নেব সেটা লক্ষ্য রাখতে হবে যাতে বৃত্তের বাইরে বেরিয়ে না যায়, বা আর একটু আমরা ছোট করে নিতে পারি। এই চাপটি যেখানে ছেদ করলো সেটি যদি নাম দিই আমরা সি আর ডি বিন্দুতে ছেদ করলো, সি আর ডিতে। এবার আমরা কি করব, অর্ধেকের বেশি মানে সি আর ডি যে রেখাংশটি আছে অর্ধেকের বেশি নিয়ে আমরা এ পাশটায় কাটবো। তাহলে অর্ধেক যদি বলি তাহলে এই পর্যন্ত মোটামুটি অর্ধেক, এখান থেকে এটা আর এখান থেকে এটা, তো আমরা তার থেকে বেশি নেব।
ডি বিন্দুকে কেন্দ্র করে এটা দেখো আইডিয়া করে নিচ্ছি, এটা অর্ধেক তার থেকে বেশি নিলাম, দেখো বেশি নিয়ে আসলাম। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে আমরা বৃত্তের বাইরে গিয়ে একটি চাপ নেব। ঠিক একইভাবে ডি বিন্দুতে বসিয়ে ডিকে কেন্দ্র করে যেমন করে কাটলাম, এবার এই কাঁটাটি তুলে আমি সোজা চলে আসবো সিতে। সিতে কাঁটাটি বসিয়ে যে চাপটি দিয়েছি সেই চাপটিকেই আমরা কাটব। এই দুটো চাপ চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম যদি আমরা দিই পি, তাহলে পি থেকে বৃত্তের কেন্দ্র ও এটাকে যুক্ত করে দিই এভাবে। তাহলে ও বিন্দু থেকে এ বি জ্যার উপর একটি লম্ব ও এম। তাহলে দেখো এখানে এই যে এ বি রেখাংশকে যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দিয়ে দিচ্ছি আমি এম। তাহলে ও এম কি একটি, ও এম হচ্ছে লম্ব। লম্ব কি করে বুঝবো এটা? এর জন্য page number two hundred forty nine, কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ নব্বই ডিগ্রি কোণ করলে বলা হয় যে সরলরেখাংশ দুটি পরস্পর লম্বভাবে আছে। তাহলে এই ক্ষেত্রে এখানে কোণটা কত হতে হবে? নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে চাঁদার সাহায্যে মেপে দেখি এটুক নব্বই ডিগ্রি কিনা। তাহলে চাঁদা দিয়ে কি করে মাপতে হয়? চাঁদাটাকে কখনো আমরা ধার বরাবর বসাবো না। চাঁদার এই যে সেন্টার পয়েন্ট অর্থাৎ ভূমিকেন্দ্র হচ্ছে এটা, আর এটা হচ্ছে ভূমিরেখা। তাহলে আমরা কি করব, এই চাঁদাটিকে আস্তে আস্তে নিচের দিকে নিয়ে আসবো। এখনও কিন্তু মেলাতে পারিনি, যতক্ষণ না ভূমিরেখার সাথে আর ভূমিকেন্দ্রের সাথে মিশে যাচ্ছে। এবার দেখো পুরোপুরি মিশে গেল। এবার এই চাঁদার দুটো স্কেল আছে, একটা হচ্ছে ভেতরের স্কেল, এটা হচ্ছে বাইরের স্কেল। তাহলে শূন্যটা কোথায় আছে? ভিতরে। তাহলে ভেতরের স্কেল ধরে আমরা নব্বই ডিগ্রিতে আসবো। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এভাবে লিখবো যে ও এম বি হচ্ছে নব্বই ডিগ্রি। তার আগে আমরা লিখব যে এখানে ও এম ও এম যেহেতু এটি একটি রেখাংশ তাহলে উপরে দাগ দেব, ও এম এ বি রেখার উপর লম্ব, তাহলে লম্বের গাণিতিক চিহ্ন হচ্ছে এটা, মানে টিটাকে উল্টে দিলে পরে এটাকে লম্ব বলবো, সেটা এ বি রেখাংশের উপরে লম্ব। তাহলে টিটাকে ঘুরিয়ে লিখলে পরে বা উল্টিয়ে দিলে পরে এটাকে জ্যামিতিতে আমরা যখন উচ্চারণ করব তখন এটিকে আমরা লম্ব বলবো। এবং এটা কখন লম্ব হবে? যখন কোণ, এটা কোণ চিহ্ন ও এখানে যেহেতু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করেছে এম বিন্দুতে, তাহলে এমটাকে মাঝখানে রাখবো, তাহলে ও এম বি সমান নব্বই ডিগ্রি। এবার A M O B M সরলরেখাংশের দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে এ এম এর সাথে বি এম, তাহলে A M R B M এটা যদি স্কেল দিয়ে মেপে নিই আমরা, শূন্য থেকে মাপযোগ করতে হয়, তাহলে শূন্য এক দুই তিন, তিন দশমিক এক দুই তিন চার পাঁচ, তিন দশমিক পাঁচ, তাহলে এদিকটায় দেখি শূন্য থেকে এটা কত দেখো তিন দশমিক পাঁচ, এই যে তিন দশমিক এক দুই তিন চার পাঁচ, তাহলে এখান থেকে এটা যা দূরত্ব, এখান থেকে এটা যা দূরত্ব, এটার দূরত্ব একই। তাহলে আমরা দেখলাম যে এ এম সমান এম বি দুটোই কিন্তু সমান মাপের, সেটা কত তিন দশমিক পাঁচ সেমি অর্থাৎ সেন্টিমিটার। মাপার পর এবার প্রশ্ন করলো যে মেপে এ এম আর বি এম সরলরেখাংশের সম্পর্ক লিখি। তাহলে আমরা লিখব যে দেখছি দেখছি যে A M O B M, A M O B M সরলরেখাংশের সরলরেখাংশের দৈর্ঘ্য সমান, তাহলে এইটুক আর এখান থেকে বিএম দুটোই কিন্তু সমান। বা এভাবে লিখতে পারি যে বৃত্তের কেন্দ্র পেলাম বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, এই যে কেন্দ্র বলতে এখানে ও, বৃত্তের কেন্দ্র বিন্দুগামী, কেন্দ্র বিন্দুগামী, এভাবে পড়তে হবে, কেন্দ্র বিন্দুগামী লম্ব, কেন্দ্র থেকেই তো লম্বটা টানলাম, তাহলে কেন্দ্র বিন্দুগামী, এটা একসাথে বলতে হবে, কেন্দ্র বিন্দুগামী লম্ব কাকে? জ্যাকে, জ্যার নাম কি? এবি। তাহলে আমরা লিখব জ্যা ব্র্যাকেটে এবি লিখে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, এটার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে মনে রাখবে যে সমদ্বিখণ্ডিত এর অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে ও কেন্দ্রগামী লম্ব কি করলো? জ্যাটাকে সমান দুই ভাগে বিভক্ত করে দিল। এটাই ছিল এর সম্পর্ক। এরপর পার্ট নাম্বার টোয়েন্টি ফোরে আমরা page number two hundred sixty one করব।